আজ বৃহস্পতিবার, দেখো সকাল সকাল পুজো দিতে বসে পড়েছে, আর কত সুন্দর লাগছে আমার ঠাকুরের সিংহাসনটা, কেন ঝুড়ি ভরে ফুল দিয়েছে, আর প্রদীপের শিখাটা দেখছো একদম পুরো জল জল করছে। মনে না একটা আলাদাই শান্তি পাওয়া যায় সকালবেলা পুজো দিয়ে দিনটা শুরু করলে, আর সব কিছু যদি ভালো হয়। তো আজকে না কিছু মানে ঠাকুরকে দেওয়া হয়নি আর কি, কেন বলো, আমাদের পাশের দোকানে ছিল না হচ্ছে কিছুই, আর ছেলে বাড়িতে নিজে দূরে একটু সাইকেল নিয়ে পাঠাবো, আর ঠান্ডার মধ্যে আমি নাইটি পরে যেতে পারছি না। আজ প্রচুর ঠান্ডা লেগেছে, আর কত ফুল দিয়েছে দেখো একদম ঝুড়ি ভরে, আর প্রচুর ঠান্ডা লেগেছে লাগছে আমার আজকে, মানে আমি পুজোটা তাড়াতাড়ি দিতে পারলে ভালো হয়। তার মধ্যে পাঁচালিও আছে, পাঁচালি পড়ার আছে, বুঝলে তো। তো সেই কারণে কিন্তু আজকে ঠাকুর নকুনদানাই খেলো। দেখ মাঝে মাঝে ঠাকুরকে কিন্তু আমাদের মতনই নিরামিষ খেতে খেতে একটু আমিষ সপ্তাহে একদিন ভালোই লাগে। অন্য কিছু হলে তো একদিন না, রোজ দিতে পারলে অন্য কিছু ভালো হয়, যেমন রোজ লোক মাটন চিকেন সব ভালোবাসে, সেরকমই অন্য কিছু প্রতিদিন হলে ভালো হয়। কিন্তু আমাদের মতন ঘরে তো প্রতিদিন ঠাকুরের জন্য অন্য অন্য নতুন নতুন কিছু আসে না, তাই বৃহস্পতিবার করে একটু হলে খুব ভালো হয়, বা কোনো পুজো অকেশানের দিন। আমি দেখো তারপর পুজো টুজো দিয়ে নিয়ে এখানে খাচ্ছি ওষুধ, তারপরে যাব কিন্তু আমি বাইরের কাজ সারতে, কেন আমার এখন অনেক কাজ পড়ে আছে, অনেক মানে অনেক। ওষুধ খেলে তো অনেকটা টাইম হচ্ছে আমাকে কিছু খেতে হয় না, থাইরয়েডের ওষুধ, আর সকালে উঠে আমি খাই না, যেহেতু পুজো টুজো দিই আর কি, সেজন্য খালি পেটেই থাকি। খালি পেটে থেকে পুজো টুজো দিয়ে ঠাকুরের নাম টাম করে তারপরে কিন্তু আমি কিছু খাই আর কি। আর তারপরে দেখো এখানে আমার নাইটি চুড়িদার টুড়িদার সব ধুয়ে দেবো। কালকে যে বেরিয়েছিলাম সারাদিন চুড়িদারটা পরেছিলাম, বললামই তোমাদের যে ওই চুড়িদারটা ধুয়ে দিতে হবে আর কি, সেই জন্য সব সকালবেলা বার করে নিয়েছি। বাসনও বার করেছি, কুকার কালকে কুকার মাজা হয়নি, তাড়াতাড়ি ছিল, কচু শাক টচু শাক সেদ্ধ করেছি সেই জন্যে, বুঝেছো তো। আর এই দেখো সব কিছু, আর আমি কিন্তু চশমা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ যে আমার চশমা কিন্তু চোখে পড়া আছে। তবে চশমাটা ভীষণ অসুবিধা হচ্ছে, এত অসুবিধা হচ্ছে বলার কথা না। দিদিভাই, সুপর্ণা দিদিভাই বলেছে যে শিবানী চশমাটা নয় তোমার ভুল পাওয়ার দিয়েছে, আর নইলে তোমাকে ভুলভাল দিয়েছে, তার জন্য তোমার। আমি তো কী বলো তো পরে না আমি আগে আগে না আমি কাউকে কিছু বলতে পারি না বা বলতে চাইও না, যে আমি আগে দেখি যে হ্যাঁ আমি ওটা ঠিকঠাক হচ্ছে, আমি যেন সারাক্ষণ পরে দেখলাম যে হ্যাঁ চশমাটা ঠিকঠাক কিনা। না, দিদিভাই যে কথাটা বলেছে সেটাই ঠিক, আমার কিন্তু চশমাটা কিন্তু ভুলই দিয়েছে আর কি, মানে মনে হয় আমার, এবার আমি তো বলতে পারবো না। আর দেখতেই পাচ্ছ আমার একটা অস্বস্তি কাজ করছে, আর বারবার না চুল আটকে যাচ্ছে কানের পাশে, ওইখানে না জিনিসটা না একটু মানে ডিফেক্ট আছে। দোকানে দিয়ে এসেছিলাম, তা ওনাকে দেখিয়ে এসেছিলাম, বলেও এসেছিলাম, উনি বললো ঠিক করে দেবো, তারপর ঠিক করে দেয়নি। বর যখন নিয়ে এসছে, বর তো বেচারা জানে না, ও যখন বাড়ি ছিল না তখন দিয়ে এসেছি। তারপর বর যখন মানে নিয়ে এসছে, তা বাড়ি এসে দেখছি সেম একই প্রবলেম। তারপর আবার বললাম, তো তারপর বর বললো দূর কতবার নিয়ে যাবে, তাই ভাবলাম আমিও ভাবলাম সত্যি কতবার নিয়ে যাবো, তার থেকে থাকবে যা আছে যেমন আছে যেমনভাবে চলে যায় চলে যাবে আর কি। তো সেই জন্য আমি পড়ার মানে চেষ্টা করছি, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না সমস্যা। এটা আমার দূরের আর কাছে দুটো পাওয়ার আছে, কাছের পাওয়ারটা যেটা সেটা আমি দেখতে পাচ্ছি না, মানে সবজি কাটা বলো, মানে যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদের জানিয়ে দিচ্ছি। এ দেখো এই বা মাজা বলো সবই আমার ঘোলা, মানে আবছা।
আর কি। তো এরকম হলে তো আমি তো রাস্তাঘাটে বেরোতে পারবো না। আর আমার চোখের কন্ডিশন এতটাই মানে সমস্যা হয়েছে যে আমাকে চানের আর ঘুমানোর সময় বলেছে শুধুমাত্র চশমাটাকে বাদ দিতে আর কি, বুঝেছো? সেই কারণে তো আমার চশমাটা তাহলে তো সবসময় পরতে হবে, অনবরত পরতে হবে। আর অনবরত চশমা পরতে গেলে তাহলে চশমাটা ঠিক হতে হবে। আমি যদি পরে কোনো কাজকর্ম করতেই না পারি তাহলে আমার চশমাটা পরে কী লাভ, তোমরা বলো, তাই না? তো এইখানে দেখো কথা বলতে বলতে অনেক কাজ করে ফেললাম, জামা কাপড় ধুয়ে নিলাম, বাসন মেজে নিলাম, আর মেজে টেজে রেখে দেবো। তারপরে ভিডিওর কাজ আছে, ভিডিও সেই রাস্তায় ছাড়তে যাব। তারপরে হচ্ছে তোমার আজকের প্রচুর কাজ আছে, মানে দেখতেই থাকো তোমরা, তাহলেই বুঝতে পারবে যে শিবানী সারাদিনে কী করে। মানে সকাল থেকে উঠে না আমার দশটা মিনিট সময় হয় না যে আমি বসবো, সেই কখন বেলা চারটে সাড়ে চারটে দুটো ভাত খাবো, খেয়ে তারপরে হয়তো গিয়ে একটু বিছনায় গা গড়া দেবো আর কি। সারাদিনে যে কতবার আমাকে বাসন মাজতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। কেন একসাথে যে অনেক বাসন রাখবো, রাখার তো জায়গা নেই। আর যেখানে বসে আমি বাসন মাজি পিছনে বাথরুম, তোমরা জানো সবাই যায় জল টল দেয়, আর ওগুলোই বাসনে পড়বে, নিজেরও তো একটা ঘৃণা বলে জিনিস আছে, তাই না? তো দেখছি একটুখানি দাগের মতো রয়েছে, সেটাও আবার ঘষে নিলাম। আর শীত আজকে না আমাদের এখানে বেশ পড়েছে, বেশ মানে বেশ কনকন করছে। কালকে বর চান করেছে, সেসব জামা কাপড়গুলো সব মেলে মেলাই ছিল, সেগুলো কিন্তু খানিকটা করে ভিজাই আছে, সেগুলো সব আবার মেলবো। দেখো এক জায়গায় জড়ো করে নিয়েছি, আর এখানে দেখো মেলতে নিয়েছি। আর ভাবছি কি তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ? যেহেতু আমার স্ট্যান্ডটা খারাপ হয়েছে, স্ট্যান্ডে রাখতে পারি না, এখানে ওখানে রাখি, তো মনে হয় নিচু হলে তোমরা হয়তো দেখতে পাবে না, কি উঁচু হলে দেখতে পাবে না। নাইটি টাইটিগুলো সব একে একে মেলে দিচ্ছি, মেলে টেলে দিয়ে ভাবছি কি যাবো হচ্ছে ভিডিওটা ছেড়ে দিয়ে আসবো, মানে আপলোড দিয়ে দেবো। এ কী একটা সমস্যা আজকাল, আজকাল নেট নেট মানে একদম নেটের সমস্যা, এত সমস্যা। এয়ারটেলে তো তোমার কি বলবো, আমার বরের সিমে তো কোনো মানে নেটই মানে কিছুই দেখায় না, মানে সিগন্যালই থাকে না। কিন্তু জিওতে তবু যা একটু হয়, কিন্তু ওই পুকুর পাড়ে যেতে হয়। আবার যখন একটু ভিড়ের দিকে যাবো না, লোক মানে লোকের দিক মানে যেখানে লোকজন আছে একটু বেশি, সেসব জায়গায় গেলে কিন্তু আবার একদম নেট পাই না, জানো তো। সেই যে একদিন শিক্ষা হলো, সে রাত আটটায় ভিডিও ছাড়লাম, বর চলে গেছিলো, সে সারা রাস্তা ঘুরে ঘুরে ভিডিও আপলোড। এখন অবধি চা জল খাইনি, কালকে রাতে পরোটা করেছিলাম, পরোটা রয়েছে। তো আমি দেখো এই দশটা বেজে গেল, এই সব কাজকর্ম সারতে সারতে আজকে পুজো দিয়ে উঠতে উঠতে অনেকটা টাইম। সিংহাসনটা একটু পরিষ্কার করতে হবে, বৃহস্পতিবার সব ঠাকুর নামাতে পারি। আর এই দেখো পরোটা করেছিলাম, দেখো পরোটা ছেলে এসে গেছে পড়ে, ছেলে বলছে তুমি এখনও চা খাওনি, তোমার তো শরীর খারাপ করে। আমি বলছি না বাবা এখনও হয়নি, মানে চল্লিশ পঞ্চাশ মিনিট পর ওই থাইরয়েডের ওষুধ খেয়ে তারপর আমি চা খাই, ততক্ষণে আমি অন্য সব কাজগুলো সব কিন্তু সেরে নিই। তো কালকে দেখি চাদর টাদরগুলো সব কাচবো, আজকে আর কাচলাম না। তো ছেলে বললো আমি ছোলার ডাল দিয়ে খাবো, আমি বললাম না আমি তো চা দিয়ে খাবো। আর এই চোখটা মানে চশমাটা কী বলবো, চশমাটা পরলে কী হচ্ছে জানো তো, চোখে মনে হয় না কিছু পরলে যেমন ঝাপসা লেয়ার লাগে সেরকম। আর এখানে আমি একবার ছোলার ডাল দিয়ে খেয়ে নিলাম, আর বারবার দেখো চশমাটা আমার এত অস্বস্তি, আর মানে অস্বস্তির কথা তোমাদের আর কী বলবো, যে তখন ওই চশমাটা খুলতে গেলে চুল যতবার ছিঁড়ে যাচ্ছে, আর চুলটা আমি খোলা রেখেছি, মাথাটা শ্যাম্পু করতে হবে, আর চুলটা মানে ভিজা, ঠাকুর পুজো দিয়েছি তখন তো বাঁধা ছিল, তাই ভিজা, তো ওই জন্যে। আর এই চাদরটা দেখে আমাকে অনেকেই বলে তোমার চাদর নেই, সত্যিই চাদর নেই গো, তোমাদের কথা মতন আমার এই চাদরটা অনেক দিনের, কিনে উঠতে পারছি না, কিনে উঠে পারার মতো এখন সেই সামর্থ্য নেই।
আর কি বলতো, এইটা পরে গরম হয় আর কি। আমি এরকম গরম চাদর পরতে ভালোবাসি। এখনকার দিনে এই হালকা ফুলকা চাদরটা পরলে অসুবিধা। আর আমার ছেলে দেখো ক্যামেরার সামনে এসে বসতে নিয়েছিল, আমি বললাম পিছনে ক্যামেরা চলছে, আর আমি না মানে মুখের মধ্যে খাবার তো আর বলতে পারছি না যে, আমি আবার বললাম তুই কি একটু চা খাবি? তখন বলছে হ্যাঁ একটু চা খাবো, রাখো। তারপর ওকে একটু দেবো। আমার আবার লুচি পরোটা দিয়ে চা খেতে খুব ভালো লাগে। বলছে তুমি একটু ছোলার ডাল খাও। আমি বলছি ছোলার ডাল খাবো, আমার ভাল লাগে না বাবা। তো এই হচ্ছে ব্যাপার। তো এটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে এখন আর ভিডিও আপলোড দিতে যাব না। ভেবেছিলাম যাবো, তো তাও যাবো না। কেন বলো, সবজি টবজিগুলো সব কাটবো। ছেলে গেছে চানে, ছেলে একটু পরে বেরোবে, ওর পড়া আছে এগারোটা থেকে, তো ও সে খেয়ে চানে গেছে। ততক্ষণ আমি এইটা কেটে নিই, কেটে নিয়ে শর্ট ভিডিও করবো, সেগুলো আপলোড দেবো, দিয়ে তারপর বড় ভিডিও আপলোড দিতে যাব। বাড়িতে যা নেট চলে তাতে শর্ট ভিডিওগুলো আপলোড কিন্তু হয়ে যায়। আর একটা কথা তো তোমাদের বলি, এই কাজ করতে করতেই অনেক মানুষ আছে যারা বলে যে মানে ভাবে যে এই আমার বর হচ্ছে খুব শান্ত, আমার কথা শোনে, আমি খুব মুখে কথা বলি বলে আমার বর উত্তর দিতে পারে না। একদমই কিন্তু তা না। সবথেকে বড় কথা কি জানো তো, ভালোবাসা হচ্ছে সবথেকে বড় জিনিস। আর আমি সবসময় আমার পরিবারকে খুব ভালোবাসি। যেমন আমার বাপের বাড়িকে বাসতাম, আমি কিন্তু শ্বশুর বাড়িকে সমান তালেই ভালোবাসি। সেগুলো কিন্তু আমার বর দেখেছে। একটা সময় এমন গেছে বন্ধুরা, যে সময় যখন প্রথম বিয়ে করেছি, মানে বিয়ের পরের দিন থেকেই আমাকে না খেয়ে থাকতে হয়েছে। একটা শাড়ি আমি কতদিন পরেছি তার কোনো ঠিক নেই। রাতের বেলা শাড়িটা খুলে রেখে শুতাম, পরের দিন সকালে আবার ওইটাই আমাকে পরতে হতো। এইভাবে কতদিন কাটিয়েছি। তখন আমার বরকে ছেড়ে সেই সব দিনগুলো কিন্তু আমার বর সামনে থেকে দেখেছে, তার একটা অভিজ্ঞতা আছে। সেখান থেকে মানুষের ভালোবাসা কোথা থেকে শুরু হয়, সেখান থেকে তো মনে জায়গা করেন, তাই না? তো যে বা যারা ভাবে যে হ্যাঁ আমি ছেড়ে চলে যাব বা সে আমাকে ছেড়ে চলে যাবে, একদমই মাথায় ভুল ধারণা। তোমাদের মানে আশার উপর জল ঢেলে আমরা সারা জীবন কিন্তু একসাথে থাকবো। তো শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমাকে ভালো থাকতেও হবে, সুস্থও থাকতে হবে। আর শরীর খারাপ থাকলেও আমি সুস্থ হয়ে যাই তোমাদের এত ভালোবাসাতে। তো চলো যাচ্ছি ভিডিও আপলোড দিতে, বেলা বাজে বারোটা, বুঝেছো? আর শীত করছে, এই শাড়িটা পরে শর্ট ভিডিও করলাম আর এটা পরেই যাচ্ছি। দেখো হাওয়া দিচ্ছে, দেখো গাছের পাতাগুলো নড়া দেখে বুঝতে পারবে কেমন হাওয়া দিচ্ছে। শীত করছে বুঝেছো, বেশ শীত করছে, একটু কনকন করছে। চাদরটা আনলে হতো, কিন্তু ওই চাদরটা গায়ে দিয়ে যখন এখানে আসি, এই পাশে আছে মানুষজন হাসাহাসি করে, ওই জন্যে। আর সকালবেলা যখন ওই পুজো দিয়েছি না, চান করে আজ বৃহস্পতিবার পাঁচালি পড়ার খালি গায়ে, তখন মনে হচ্ছিলো ও বাবা ওরে ঠান্ডা জমে যাচ্ছে পুরো, ঠান্ডাতে একদম কাত হয়ে যাচ্ছিলাম, এতটা ঠান্ডা বাবা। চাদরটা আনলে ভালো হতো তো। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা ছিল। তারপরে তো এক্সট্রা চাদর নিয়ে গিয়ে ধোয়া থাকবে যে ঠাকুরকে, মানে ওটা গায়ে দিয়ে ঠাকুর দেবো আর কি, ওই কারণে প্রচুর ঠান্ডা। মনে হয় বর ফোন করছে, ভিডিওটা আটকে আটকে যাচ্ছে নাকি কে জানে। এই রোদ্দুরটা একটুখানি দাঁড়াই।
বিয়ে বাড়ি মনে হয় আজকে থেকেই বিয়ে বাড়ি। চলো। হায় রে আমার কপাল, আমি ক্যামেরাটা অনই করিনি, কি দেখাচ্ছিলাম এতক্ষণ ধরে, কি বক বক করছিলাম। তো বন্ধুরা দুধ বসিয়েছিলাম, বসিয়ে চকিতে চাল ধুয়ে এসেছি হাঁড়িতে দিয়ে এসে আমি দুধ বসিয়ে জিরো গ্যাস করে চকির মধ্যে গেছিলাম ওই ভিডিও আপলোড দিতে। বর ফোন করেছিল, আমি আপলোডটা দিয়ে নিই, তারপর রান্নাটা কাটাকুটি আছে বসাবো। খেয়ালই করিনি, একটু আগে বরের সাথে কথা বলতে বলতে এই যে ধনে পাতাটা জলে দিলাম, আর দুধ দেখো টেনে কি হয়েছে। তো কোনো ব্যাপার না, দুধ একদম লাল হয়ে গেছে। এটা দিয়ে হচ্ছে দই ভালো পড়তো, কাল সমাধি পাঠিয়েছিল ছেলের জন্য একটুখানি পায়েস করবো সের জন্যে। তো পায়েস না সিমুই করবো, ছেলে সিমুই খেতে চেয়েছিল। তো যাকগে পরবর্তী পরে একটু গরম জল ফুটিয়ে ওর মধ্যে নাহলে দিয়েই দেখা যাবে, এখন তো শীতকাল, নাহলে এই সিমুইতে একটুখানি বেশি করে ই দেবো, জল দেবো ওখানে ফোটানো জল, তখন তখনটা তখন দেখা যাবে। এখন কিছু করার নেই আর, যা হবার তা তো হয়ে গেছে, তো কি আর করা যাবে। তো সাথে থাকো তোমরা, দেখতে থাকো আর কি কি রান্না করি। এখন বাজে বেলা একটা, তো এরম ভুলে যাওয়া কার কার, মানে কে কে ভুলে যাওয়া, আজকাল না দেখছি আমি খুব ভুলে যাচ্ছি আর কি, মাথায় থাকে না কোনো কথা। দেখো দুধটা একদম টেনে দেখো, আর এর মধ্যে দেখো নামা মানে ওই শটটা ফুলে উঠেছিল, চামচিটা দিয়ে নাড়তে গেছি, চামচিটা ওর মধ্যে ঢুকে গেছে আর কি, আর দুধটা একদম লাল পিলা হয়ে গেছে। আর কি রান্না করবো কি রান্না করবো ওটাই ভাবছিলাম, ঘরে সবজি টবজি নাই তো, তো কি রান্না করবো ভাবতে ভাবতে আর ওটার কথা একদম মাথায় নেই, ওটা আমি একদম ভুলে গেছি, মানে ভুলে গেছি মানে ভুলে গেছি। তো দেখি সিমুই আনবো সন্ধ্যাবেলা, ছেলে সিমুই খেতে চেয়েছিল, সমাধি পাঠিয়েছে। সমাধির জন্য হয়তো আমাদের এই দিনগুলো ভালো মতন দেখা, দাদা ভাইদের জন্যে, দাদা ভাইয়ের জন্যে, দাদা ভাইদের না দাদা ভাইয়ের জন্যে, সমাধির জন্যে। তো এইভাবেই তোমরা পাশে থেকো, সাথে থেকো, দেখতে থাকো। চলো সবজি ফবজি কাটি আর কি রান্না করছি সেটাও তোমাদের দেখাই।
কাটাকাটি করে আবারও চলে আসলাম সেই কিন্তু কাটাকাটি করতে। ধনে মানে কি বলবো, আমার কি মাথা চলে, আমি আমার বরকে ফোন করে বললাম, তো বললো কী করে হবে তাহলে ছেলেটাকে সিমুই কী করে করবো? আমি সিমুই করবো কী করে সেটা আমি ঠিক বুদ্ধি খাটিয়ে নেবো, ছাড়ো তুমি, ওই যখন ছেলেকে খাওয়াবো বলেছি তখন খাওয়াবো। আর আমার এই শীত পড়লে না আমার খুব ঠান্ডা লাগে, দেখ আমার কান মাথা মানে একদম ঢেকে থাকতে পারলে বাঁচি। আর এই যে পা দুটো আমার নিচে থাকে না মেঝেতে, পা দুটো এত কনকন করে, পায়ের তলাটা এত জ্বালা করে ঠান্ডাতে বা কনকন করে, পুরো ফুলে যায় রান্না করে ওঠার পর। তো তোমরা সবাই বলো শিবানী পায়ের তলায় কিছু নিতে পারো বা জুতো পরতে পারো। প্রথম কথা এখানে আমার মানে জুতো পরবো সামনেই হচ্ছে শিলনোড়া, দাঁড়িয়ে যদি রান্না করতাম তাহলে কিন্তু জুতো পরতে কোনো অসুবিধা ছিল না। আর যেহেতু বসে রান্না করি সেহেতু বুঝতেই পারো সব কিছু নিচেই থাকে, জুতো পরাটা একটা কেমন দেখায়। আর দ্বিতীয় কথা হচ্ছে পায়ের তলায় এখানে কিছু নেওয়ার মতো না, সবজি কাটি সবজি ধুই সবই এখানে জল টল পড়ে, নিচে যেটা রাখবো সেটা আমার পুরো ভিজে যাবে, ভিজে গেলে সেটাতে আমার পাটা ভিজে থাকবে সবসময়। আর এই রান্না করতে বসে কটা জিনিস পায়ের নিচে দেবো আর তুলবো বলো, তাই না? দেখো সবজি কাটা, হাত ধোয়া, তারপরে মাছ দিচ্ছি কড়াইতে, তরকারি নামানো, কড়াই ধোয়া, সবই তো বসে বসে। যদি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতাম তাহলে আমার এই সুবিধাটা হতো। আর এখানে তো দাঁড়িয়ে রান্না করার মতো নেই, একটা টেবিল আনার মানে টেবিলই করতে হবে, টেবিল করা ছাড়া নেই। আর এখানে টেবিল যদি করি টেবিলটা একটু বড়ই হবে, সেখানে আমার আর রান্নার এই নিচে বসে খাওয়ার জায়গাটাই চলে যাবে।
বসে খেতে দেওয়ার জায়গাটাই চলে যাবে, কারণ এখানে সেই জায়গাটাই নেই। তারপরে সাইকেল রাখাটাও যাবে না, সাইকেল রাখতে হয় রাতের বেলা, বাইরে রাখলে তো লোকে নিয়ে চলে যাবে। তো সব কিছু কিন্তু মাথার মধ্যে আগে তো একদমই নিচে ছিল, তারপরে এখন এই এই একটু উঁচু মতন এটা বর করে দিয়েছে, তার তলায় মুদিখানা জিনিস মানে সেই মশলার কৌটো কাঠি, ছোটো চা পাতার কৌটো, নুন হলুদ জিরে লঙ্কা এগুলো ফোড়ন দেওয়ার যেগুলো সেগুলো সব থাকে টুকটাক। এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? আর মানে সময় পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়। কালকে তোমাদের দেখিয়েছি ওই যে ভিডিওটায়, তো ওই কাকিমার একটা সময় অনেক কিছু ছিল, আজকে কিছু নেই, সেম আমাদের মতন অবস্থা। যে একটা সময় সব কিছু থাকা সত্ত্বেও হয়তো জীবনটা অন্যরকম হতো, আজ হয়তো কিছু নেই। হ্যাঁ, এবার বলতে পারো যে কিছু নেই এমন কোনো মানুষ এখনকার দিনে নেই। তো সবথেকে বড় কথা কি, যা জমা পুঁজি ছিল, জমা সঞ্চয় ছিল, দিয়ে একটাই জিনিস করেছি, জমি একবার ছেড়ে দুবার করেছি। তারপরে সেই জমিগুলো করতে গিয়ে নিতে গিয়ে অনেক টাকা আমাকে ধার করতে হয়েছে, অনেক টাকা লোন তুলতে হয়েছে। সেই যে লোকের কাছে যে ধার করেছি, একে একে মানে কয়েক কয়েক বছর ধরে শোধ করেছি। তারপরে ওই জমিটা নেওয়ার পরপরই আমাদের লকডাউন হলো, করোনা হলো, সেখান দিয়ে বাড়িতে করোনা হলো, সেখান দিয়ে বিগত দিন বিগত অনেক দিন কাজকর্ম কিছুই হয়নি, কত মাস বসা, প্রায় পুরো বছরটাই নষ্ট। তারপর এখন ছেলের পড়াশোনা
কিছু ছিল না, তো এই শোলার কচু, যে কচু শাকের গোড়াটা, সেটা এখানে দেখো মিহি মিহি করে কেটেছি। এখানে নুন হলুদ, এটা একটা নতুন রেসিপি ট্রাই করছি, যদি ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করব। আমি সব দিয়েছি, লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি সব দিয়ে এটা একটা পাতুরির মতো বানাবো। তো দেখা যাক কেমন হয় খেতে আর কি। তো তোমাদের যাদের মনে হবে হালকা টক খাবো, কচু হয়তো গলা ধরতে পারে, তাহলে কিন্তু দিতে পারো। কিন্তু আমি খেয়ে আগে দেখি কেমন, মানে নতুন খাবারটা কেমন হচ্ছে আর কি খেতে, তারপর তোমাদের সাথে বলবো। আর কচুর একটা জল ছাড়বে, সেজন্য আগে নুন মাখিয়ে একটু চিপে নিয়েছি, বুঝেছো? এটা দেখা যাক কেমন কি বানাতে পারি, কতটা কি আমার মানে যেমন বানাতে চাইছি তেমন কতটা কি বানাতে পারি, বুঝেছো? তো চলো এটা মাখি ভালো করে। এই দেখো পাতুরিটা দেখতে পাচ্ছ, আর এই পাতুরিটা এই পাশটা হয়ে গেছে। আমি গেছিলাম হাতটা ধুতে, বাটিটা মাছ ধার, এই দেখো এদিকটা দিয়েছি, তবে মোটা করে, মানে কচু তো একটু মোটা মোটা হয়েছে। এটা না গ্যাসটা কমিয়ে কমিয়ে করবো, এটা ঢাকা দিয়ে দিই। রান্না এমন একটা জিনিস, শুধু নানা রকম জিনিস দিয়ে রান্না করা যায়। তো ঢাকা থাক, আর গ্যাসটা একদম জিরোতে করা, এটা আস্তে আস্তে হতে থাক, বুঝেছো? ভাতও ফুটে গেছে আমার। কালকে কপির তরকারি মানে মাছের তরকারিটা একটু গরম করে নিয়েছি, কচু আলু কেটে নিয়েছি, ধনে পাতা এই যে কি বলে জল দিয়ে নিয়েছি, আর এখানে একটু মাছের আলু কাটবো, জল দিয়ে নি, একটাই কাটবো, বুঝেছো? আমি তো কচু আলু খাই না, সেই কারণে দিলাম। চলো একটা আলু কেটে এই জায়গাটা পরিষ্কার করি, করে তবে কোনো কথা।
নিচে নেমে এসে বাটি রাখ, না খুন্তির বাড়ি মারবো এক্ষুনি। আমিও মানুষ, সকাল থেকে এখনো বসিনি। হ্যাঁ, বেশি রান্না থাকলে না মানে কি বলতো অনেকটা সময় লাগে, আর অল্প রান্না থাকলে তখন কম মানে তাড়াতাড়ি হয়ে যায়। তো আজ পাতুরিটা করতে অনেকখানি সময় গেছে, ওতে আমার একটা দুটো তরকারি হয়ে যেত, কেন গ্যাস একদম জিরো করে দিতে হয়। আর তার মধ্যে সমস্যা হচ্ছে কি জানো, বড় গ্যাসটা যখন জিরো করছি না তখন কি হচ্ছে বলো তো, আমার মানে গ্যাসটা নিভে যাচ্ছে, এই একটা সমস্যা দেখা দিয়েছে বড় গ্যাসটা। তো বরমশাইকে বলতে হবে যে একটু তুমি খুলে দেখো যে কি সমস্যা, লোক ডাকলেই তো টাকা দিতে হবে, যদি বর পারে তাহলে একটু বর ঠিক করে দেবে, টাকা লাগবে না। মাছের ঝোল ফুটে গেছে, হচ্ছে আলু দিয়ে। তো একটা মানে মজার কথা বলি, আমি শর্ট ভিডিও করার সময় মাছটা এই যে মা কাতলা মাছে ওইটা বুঝেছো, এই যে আমি তো পেটি ভালোবাসি তোমরা জানো, আর আমার ছেলে পেটির এই যে জায়গাটা যে তেল থাকে না, ও পেটির এই জায়গার তেলটা ভীষণ ভালোবাসে। আর এইটা যখন আমি ভিডিও করতে নিয়েছি দেখে বলছে মা এটা কার, আমি বলছি, এটা আমার, আমি যে পেটি খাই বাবা। তো আমি বললাম ঠিক আছে তোমাকে আমি তেলটা তো দিই, ওটা তোমাকে দেবো। তো বেশ মজার লাগে জানো তো, যখন বলছে না না আমি খাবো বলে জিজ্ঞাসা করিনি, কিন্তু আমি তো মা, আমি তো বুঝি যে ওর ওটা পছন্দ, সেই জন্যে ও জিজ্ঞাসা করছে। তো ওখান থেকে ওকে ভেঙে তো আমার ওর বাবা, এই দেখো ওর বাবার যত ছোটই মাছ হোক, কালকে বলছে বাবার মাছটা বড় দেবে আমারটা ছোট দেবে। কেন বাবা বাবাকে যেমনই ছোট মাছ দাও ওকে লেজাটা দিই, বড় লেজাটা, তা বাবা অর্ধেক রেখে চলে যাবে। আজকে কিন্তু এই দুপুরবেলা যখন দেবো এই বড় পিসটা ওর দেবো, ওর জন্য আমি সবসময় বড়টাই কাটি। আমি মা বাবারা তো চায় এই মাছের কিন্তু অর্ধেকটা বর খাবে, আর যেহেতু ও এই কাঁটা খেতে ভীষণ ভালোবাসে, এই কাঁটা থেকে অর্ধেকটা রেখে যাবে, আবার আমার থেকেও একটু দেবো। যাকগে আর তো ভালো মন্দ কিছু দিতে পারি না, একটু মাছের ঝোল ভাত দিই। আর কিন্তু পাতুরিটা কিন্তু সেই হয়েছে, বুঝেছো তো। চলো একটা ধনে পাতা দেবো, আর গ্যাসটা একটু বাড়িয়ে দিই, ঝোলটা একটু টেনে যাক। আর তরকারি অল্প করে মানে আজকে হবে কালকে যেন না থাকে সেইভাবে করেছি, বুঝেছো। আর এটা কচুগুলোকে লাল লাল করে ভাজতে হয়, কেন বলো তো, কচু নাহলে একটু লই লই মানে বাটি কচু একটু লেই লেই করে লোকে বলে, কিন্তু আমার কিন্তু করে না। আমার তরকারি তোমরা তো দেখেছো একদম। দেখো এটা হালকা পাতলা করবো। ধনে পাতা বেটেছি, শিলে বেটেছি জানো তো, আর কিছুটা ধনে পাতা রেখেছি কচুর তরকারিতে দেবো, লেবু রেখেছি ধনে পাতায় দেবো সেই জন্য। আর এই হচ্ছে দেখো মশলাটা সাতলে কষিয়ে নিচ্ছি। কিসের এত ধোয়ার গন্ধ, আবার গন্ধ বেরোচ্ছে। আমার না কাঠের জালে কেউ রান্না করছে বুঝেছো, আর ধোয়ার গন্ধ তো মানে ধোয়াতে না আমার নিঃশ্বাস, আমার বর কালকেই বলছিল তোমার তোমার বাবার মতো শ্বাসকষ্ট না হয়। গ্যাসটা একটু কমাই, এই গ্যাসটা একটু প্রবলেম করছে, কমাতে গেলে না বন্ধ হয়ে যাচ্ছে। চলো এটা করে আমি সব এই যে জায়গা সব মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, এখন এই তো কটা একটু মাজবো।
বরমশাই এখনও বাড়ি এসে পৌঁছায়নি। রান্না বান্না করে নিয়ে বা ছেলেকে বললাম বাবা খেতে দেবো? বললাম একটুখানি দাঁড়াও, এই খেয়ে তারপরে খেতে দাও। আজকে তো আর দুপুরবেলা পড়া নেই, মানে বৃহস্পতিবার তিনটে থেকে পড়া থাকে। কম্পিউটার স্যার আর অঙ্ক স্যার দুজনেরই ছুটি। কম্পিউটার স্যার সোমবার পড়ালো, কারণ ওনার বিয়ে আছে আর কি, বুঝলে, শুক্রবার দিন বিয়ে আর কি, সেই জন্য ওনার আজকে তো আইবুড়ো এক পনেরো দিনের উনি ছুটি নিয়েছে। কি আর বলবো, কিছু বলার নেই। আর কম্পি ইংলিশ এই অঙ্ক স্যার তিনি আজকে পড়াবে না, ওনার আজকে নেমন্তন্ন আছে।
মানুষটাকে দেখো, ভয়ানক একখানা মানুষ। ফোনটা লাগছে? হ্যাঁ, তিনটে দশ বাজে ফোনটা লাগছে?
লাগছে না এখন?
হ্যাঁ, ফোন সুইচ অফ বলছে।
আমি কি করবো? কালকে সুইচ অফ করবি
তোমার এই ফোনটাই ভালো না, কিন্তু কিছু করার নেই। আর ওখানে আমার ছেলে ঘরটা একটু করলো, জামা কাপড়গুলো তুলবে। ফোন কই, ফোন কই?
ব্যাগে।
আমি করলাম, ছেলে করে ফোন সুইচ অফ, সুইচ অফই হয়ে গেছে। এত কিছু ব্যাগের মধ্যে ভরা তো হবে না।
হ্যাঁ, ফোন চালু, আমি এইসবে দেখলাম ফোন চালু।
আমি এই সবই করলাম, দেখি
দেখ,
ফোন চালুই তো বাবা।
আমাকে বলছো কেন?
টাওয়ার নেই, ফাওয়ার নেই, কিছু নেই।
ওই তো বললাম টাওয়ার থাকে না, তুমি
টাওয়ার আছে, এদের টাওয়ার আছে।
থেকে যায় আসে করে আমি।
হ্যাঁ, তোর বাবার মতো আপ ডাউন করে মাথাটা, যেমন তোর বাবার এখন শুধু বাড়ি জমি চলে গিয়ে সেই যেমন মাথা আপ ডাউন করছে, মন মেজাজ ভালো থাকে না, কিটকিট কিটকিট সেরকম। যা ছিঁড়ে গেল দড়িটা। চলো
দুপুরের খাবার দাবার দেখো আজকে ফাটাফাটি ফার্স্ট ক্লাস, কিছু হবে না হবে না, সবজি ছিল না, তোমাদের বললাম কটা কচু ছিল।
ওর ধর্মের পর আবার থামা।
হুম, এই যে ভাত, এখানে হচ্ছে এই যে মাছের তরকারি, এটা হচ্ছে কচু, কচুর হচ্ছে পাতুরি, এখানে ধনেপাতা বাটা, এখানে গাটি কচু, আলু, ধনেপাতা, টমেটো দিয়ে মশলা ছাড়া তরকারি। দেখো কত সুন্দর হয়েছে এটা। আর এই হচ্ছে সমস্ত কিছু খাবার। তো কার কার কোন কোন খাবারটা দেখে লোভ হচ্ছে আর কোন কোন খাবারটা দিয়ে গরম গরম ভাত খেতে ইচ্ছা করছে। তবে আমি জানি সবারই ইচ্ছা করবে এই পাতুরিটা দিয়ে গরম গরম ভাতটা খাওয়ার মেখে, বুঝেছো তো? মানে দারুণ হয়েছে। বললাম ভাল লাগলে তোমাদের বলবো। তো দেখতে পাচ্ছ সাইডগুলো ভাঙা, তো ফাটাফাটি খেতে হয়েছে। ভাবছিলাম মানে কচুটা আমি সচরাচর কচু কেটে কচু শাকে দিয়ে দিই, দিয়েও দিয়েছিলাম, একটু রেখে দিয়েছিলাম যে অন্য কচু শাকে দেবো বলে। সেদিনই তো কচু শাক পরে নিয়েছি। তো তারপর দেখছি কি ফাটাফাটি খাবার হয়েছে, রান্না রান্না ফাটাফাটি। তোমাদের কার কার পছন্দ হচ্ছে তারা তারা আমার বাড়িতে চলে আসো খাওয়া দাওয়া করতে। তো চলো খেতে দিয়ে দিই ছেলেকে।
শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, তোমাদের আশীর্বাদ ভালোবাসা। আর পাশের দোকানে তো সিমুই পেলাম না, ওই ভেজে একটু ঘি দিয়ে ভেজে যে সিমুইটা একটা শক্ত শক্ত, ওটা খেতে ভালো হয়। এই যে দশ টাকা দামের এই প্যাকেটটা পেলাম, বুঝেছো তো? এইটা কি করবো, ছেলে খেতে চেয়েছে, এখন এটাই করে দিই। আর দুধটা তো এটা কি বলো তো, ওই সিমুইটা হলে কি হতো, ঘি দিয়ে ভেজে, হ্যাঁ দুধটা যেহেতু দুধটা একটু যেহেতু টেনে গেছে সেহেতু ওর মধ্যে একটু জল দিয়ে ফোটানো যেত। আর এটা এই ব্যাপারটা কি বলো, এটা দুধটা একটু টেনে গেছে, এটা দুধটা ফুটিয়ে এটা ওটা দিয়ে শুধু ঢাকা দিয়ে দিতে হবে, বুঝেছো তো? হচ্ছে ব্যাপার, দুধটা এতটাই ঘন হয়ে গেছে বলার কথা না। তো চলো দেখি এর কি একটা ব্যবস্থা তো করতে হবে, কিছু তো করতে হবে, মাথায় বুদ্ধি খাটাতে হবে, বুদ্ধি না খাটিয়ে হবে না। তো বুদ্ধিটা খাটাই, কোন বুদ্ধি কোথায় কাজে লাগছে দেখি, তারপরে তোমাদের বলছি।
তো এই সিমুইটা নিয়ে এসেছি, সিমুইটা এই সিমুইটা আমার পছন্দ নয়, একটু মোটা ধরনের, ঘরে ঘি দিয়ে ভাজা যায়। সোমাদি তো ঘি পাঠিয়েছে, ওটা দিয়ে ভাজবো ভেবেছিলাম, কিন্তু এখানে নেই। কি আর করা যাবে, ছেলেটা খাবে বলেছে তো বানিয়ে দিয়ে ভাজা। আর দেখো কি মানে কাজু দিয়েছে, আমার ঘরে কাজু কিশমিশ কোনোটাই নেই, তো শুধু দুধ আর চিনি আর সিমুই দিয়েই আজকে বানাবো। ওই কাজুটা যেটা দিয়েছে ওটাই আর কি দিয়ে দেবো। তো আরে ভালো করে দেখছি, কারণ এনা যে দোকান থেকে আনা হচ্ছে এটা অনেক মানে খুব একটা জিনিস বিক্রি এটা হয় না, তো অনেক দিনের থাকে। তারপরে দেখবো পোকা টোকা বেরিয়েছে, তো একটু শুকে দেখেও নিলাম যে গন্ধ টন্ধ ছাড়ছে কিনা। আর দেখো সিমুইটা আমি কেমন করে বানাচ্ছি। তো দেখো বানিয়ে নিয়েছি গরম গরম সিমুই। আর এটা ঠান্ডা হলে না মানে একটু জমবে, কিন্তু এই যে কি বলতো ওই তোমার এটা পাতলা পাতলাই রেখেছি, তার কারণ হচ্ছে আর এটা হচ্ছে তোমার ঠান্ডা হলে আরেকটু জমবে, কিন্তু আমাদের ঘরে না এই মিষ্টি জিনিস সবাই গরম ভালোবাসে। আমি পরে খাবো, রাতে রুটি দিয়ে খাবো ঠান্ডা ঠান্ডা, কিন্তু এখন সবাইকে দিয়ে দিই। চলো
বলো কেমন খাচ্ছ?
বেশি মিষ্টি হয়ে গেছে।
হ্যাঁ, এই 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 মানুষটার জন্য, এই যে মানুষটাকে চিনে রাখো, মিষ্টির গোলা গোলা খাবে একেবারে। তাও একটু রেখে দিয়েছি, রাতে আবার গরম।
এইসব জিনিস একটু মিষ্টি না হলে ভালো লাগে বল।
এতটা মিষ্টি তুমি আগে বলো তো শোনা।
যে মিষ্টি করেছে এখন যেটা খাওয়া আছে না, এই আটকে যাচ্ছে।
না, আমি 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 যেটা চিনি দিয়েছিলাম সেটা ঠিক ছিল, পরে থেকে তোর মা দিয়ে
না, তোর বাবা বললো মিষ্টিটা একটু কম আছে, বলো সেটা, বলো সেটা বলছো না কিন্তু।
আমি কি বললাম কি ছেড়ে দাও, তোমার মামা তো খাবে, আমি
তোমাদের তো মাথায় বুদ্ধি নেই, ওটা চিনিটাতে একটু
হ্যাঁ,
কথাটা বলছি।
চিনিটাতে একটু গলতে টাইম লাগবে,
সেটা আমার মায়ের কথা ভাবে তোমাকে বলতে বলিনি আমি। আমি কি বললাম, থাকবে একদিন বেশি খাবে।
চিনিটাতে একটু গলতে টাইম লাগবে।
হুম,
আমি বলেছিলাম তোর মাকে, বলছে না আমার সব চিনি গুলে গেছে।
সব চিনি গলে গেছে, তুমি কি বললে? চিনিটা গলে গেছে যখন আমি নেড়ে রেখেছি। হ্যাঁ, তো তোর বাবা ভাবিস জানিস তো, তুই সামনে ছিলিসই, তোর বাবা বললো যে না মিষ্টিটা একটু আরেকটু হলে ভালো হতো।
বলেনি
আর তুই এই এই যে মিষ্টিটা খাচ্ছিস, সেটা তোর বাবা এরকম মিষ্টি খায় কি? হ্যাঁ কি না? কোনো জিনিসে কম মিষ্টি খায় না, সেটা কিন্তু স্বীকার করবে না। দাঁড়াও, এরপরে যেদিনকার আমি পায়েস আর ই করবো না, পিঠে করবো, এ দেবো না আমি সেদিন।
কি হবে না।
যদি কালকে ছোলার ডালটা বল, আমাদের ঠিক ছিল, তোর বাবা কি বললো আগে বল।
হুম,
আমি তা আমি আবার কি বললাম, আমার সর্দির মুখ জন্য মনে হয় এরকম মনে হচ্ছে।
তুমি বললে মিষ্টিটা হলে আরো ভালো হতো, সর্দির মুখ প্রথম বলনি।
আমি আমি
তুমি কোনো মিষ্টি জিনিস এসো না স্বীকার করবা যে আমি মিষ্টি বেশি ভালোবাসি। মিষ্টি খাওয়াটা কোনো ব্যাপার না, কেন কিন্তু আমরা রোজ তো খাই না, কোনো ব্যাপার না।
মিষ্টি ভালোবাসি কিন্তু এতটা বাবা, এগুলো বেসিক্যালি কাগলা হয়।
হুম হুম, আর আমরা তো রোজ খাই না, সেটা কোনো ব্যাপার না, আমরা হয়তো এক আধ দিন খেলাম, ঠিক আছে। তো চলো খেয়ে নিক বর।
আমি তো প্রথম ভেবেছিলাম এটা হয়তো মানে কেক আর কি, সমাধি যেটা পাঠাতে, তো এটা কেক না, এটা পাউরুটির মধ্যে ক্রিম, ছেলের যেটা ভীষণ পছন্দ, ক্রিম পাউরুটি খেতেও ভীষণ ভালোবাসে। তো এই যে খাচ্ছে দেখতে পাচ্ছ, আর ও বলছে মা তুমি একটু খাবে না, তুই খা তারপর আমি দেখবো। তো এখানে কথাই হচ্ছিলো, আর যেহেতু আমি লাইভ করছিলাম সেই জন্য আর এখানে আর মানে ওইখানে ভয়েসটা দিইনি, পরে আমি দিলাম। ছেলের ভীষণ পছন্দ হয়েছে। সমাধি অনেক অনেক thank you.
বাজে বলো তো? নটা দশ বাজে। একটু বেরিয়েছিলাম, এই ঢুকলাম, দিয়ে হচ্ছে এখন ভাবছি চলো একটু লাইভ করে গল্প করে নিই তোমাদের সাথে। তোমাদের সাথে গল্প না করলে আমার ভালো লাগে না, বেশি না করলেও আধ ঘন্টা মতো করে নিই। করে আর ছেলে এখানে প্রজেক্ট করছে, তোমাদের দেখাই, দেখো ফোনে প্রজেক্ট, এই যে লেখালেখি করছে, করেই যাচ্ছে একের পর এক। আর আমি যে স্ট্যান্ডটা নিয়েছি ভাঙাটা, পস পস করে ফোনটা থাকে না জানো, অনেক রিস্ক হয়ে যায় এখানে ফোনটা রাখলে, তাও নিয়েছি। এই হচ্ছে ব্যাপার। যেমন বরের কাশির আওয়াজ শুনতে পাচ্ছ, ভীষণ ঠান্ডা লেগেছে গো, তাও বেরোতে হচ্ছে, কি আর করা যাবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। কালকে ছেলে রেজিস্ট্রেশন করার আছে, রেজিস্ট্রেশন তো বাবা কালকে রেজিস্ট্রেশনই তো বললো ম্যাম মেসেজে। আর টাকার ব্যাপার, আমি পাগল, আমি পাগল হয়ে যাব। তো চলো পরে আসছি।
তো বন্ধুরা রাতের খাবার রুটি আর এই যে সিমুইটা একটু গরম করে নিয়েছি এখনও দেখো, আর শক্ত শক্ত ভাল লাগে না, একটু হালকা পাতলা পাতলা সেরকম ভাল লাগে। তার সাথে অল্প করে কচুর তরকারি দিয়েছি, কচুর তরকারি, সিমুই আর রুটি, এটা হচ্ছে আমাদের রাতের খাবার।
এই যে বড়মাসে ঘুমাচ্ছিল, উঠে পড়েছে আর খাওয়া দাওয়া করেছে। এখন আমার জন্য এই যে রুটি তরকারি রেখেছে আর কি। সিম আমি এতটা সিম খাবো না, আমার এখনো গামলায় আছে, তুমি খাও। আর হচ্ছে আর কালকে সমাধি দিয়েছিল দুধ, সেজন্য সিমুই করেছিলাম, সন্ধ্যাবেলা একটু খেয়েছি এখন। তো আমি একটা কথা বলি, ইচ্ছা করে খুব বলতে বলি, তো এখন ভিডিওটা শেষ করব, তো মনে হলো বলি। তো এই মানুষটাকে না হচ্ছে আমার স্বামীটা যে বস হয়ে আছে না, সেটা কিসে বলো তো, শুধু ভালোবাসাতে। আমরা টাকা পয়সা দেখিনি, টাকা পয়সা দেখি না। আমি আমার ছেলে স্বামীকে আমি খুব ভালোবাসি, ভালোবাসি, ওরাও আমাকে খুব ভালোবাসে। তো আমাদের ভালোবাসা দিয়ে জীবন। যখন কিছু ছিল না, নুন ফ্যানও ছিল না, খাবার ছিল না, শোয়ার ছিল না, ঘরও ছিল না ভাড়ার, তখনও মানুষটাকে ভালোবেসেছি আর আজও বাসি। আর তোদের মতো কিছু মানুষ শুধু টাকা ভালোবাসে, স্বামী ভালোবাসে না, সেজন্য তোরা পারিস না। এটা হচ্ছে সব থেকে বড় কথা। তো মানুষ হচ্ছে মানুষ। আর আজকে যে দাদাভাই এসে কমেন্ট করছিল যে এত টাকার বাড়ি করেছি, এত টাকা আছে, এত টাকার আমরা ইনকাম করি, তো শোনা যতদূর সম্ভব সোনালি দিদিভাইকে বলছিল, তো আর আমাদেরও বলছিল আর কি। তো বলি মানুষের সব ভালো, অহংকার ভালো না। টাকা পয়সা থাকলে যে মানুষের সুখ আসে সেটা না, আবার টাকা পয়সা না মানে জীবনে বেঁচে থাকতে গেলে টাকা পয়সাটা দরকার, কিন্তু আবার টাকা পয়সা থাকলে যে তুমি খুব সুখী হবে তাও কিন্তু না। এই যে আমাদের যে বন্ডিংটা না, মানুষ অনেক প্রচুর মানুষ চেষ্টা করেছিল আমাদের এই সম্পর্কটাকে নষ্ট করে দেওয়ার জন্য, আজ বলে না, আমার বিয়ের আগে থেকে, তাই তো।
তারা পারলো না, তারা কোথায় তুড়ি মেরে উড়ে গেল তাদেরই কোনো খোঁজ নেই। আর আজ তোদের মতন মানুষও আমাদের সম্পর্কটা নষ্ট করতে পারবে না। তোরা যতই চেষ্টা কর না কেন এই মানুষটা আমাদের ছেড়ে কোনোদিন যাবে না। হ্যাঁ, উপরওয়ালা যদি কিছু করে সেটা আলাদা কথা, কিন্তু যাবে না। সেই রকমই সম্পর্কটা আমাদের গভীর, এতটাই গভীর, যেমন আমার বাবা মাদের, আমার শ্বশুর শাশুড়িদের যে গভীর, তেমনই গভীর আমাদের, আমাদের সম্পর্কটাও এতটাই গভীর। গভীর তো শোনো, এই মানুষটা চুপচাপ থাকে, আজ বলে না, প্রচুর দিন থেকে চুপ, এখন বলে, আগে সেটাও বলতো না। আমার জন্যে, আমার জন্যে বলে, বলো তো আগে বলতে, আগে দশটা কথা বললে একটা কথা কেন অর্ধেক কথার উত্তর দিত না। এই মানুষটা এরকম ছিলই না। এই মানুষটাকে পুরোটা পরিবর্তন করেছি আমি। আমাদের মানে এই যে কাজ করা, সংসারে মন বা বা ভালোবাসা বা কাছের মানুষ বা কথা বলা, হাসি খুশি থাকা, এই হাসি কি জিনিস আমার বর জানতো না। কেন জীবনে এতটাই দুঃখ বেদনা পেয়েছিল, হাসিটাই ওর মুখ দিয়ে হারিয়ে গেছিলো। আমি ওর জীবনে ফিরে আসা তো জীবনে সব পেয়েছে। তার জন্য আমাদের এই সম্পর্কটা এতটাই গভীর কি ওই সামান্য তুচ্ছ মানুষের কথায় আমরা কোনোদিনই আমরা ভেঙে পড়িও নি, পড়বও না। আর কোনোদিন তোদের মতো মানুষরা যতই যা বলুক আমাদের সম্পর্ক ভাঙবে না। কত আসলো আর কত গেল। ওই যে বললাম কালকে সমাধির যে খাবার দিতে এসেছিলো যার ছেলে, সেও প্রচুর চেষ্টা করেছিল। আমরা একই বাড়িতে সব ভাড়া থাকতাম, সে যারা যারা চেষ্টা করেছে তারা কোথায় চলে গেছে মুখ থুবড়ে। আমরা কিন্তু আমাদের মতন করে সংসার করে যাচ্ছি। আজ দেখতে দেখতে আঠেরো বছর পার করেছি, এই হাসি খুশি থাকতে থাকতে আরও বছর পার করবো। যতদিন বেঁচে থাকবো এইভাবেই থাকবো। শুধু দুঃখ কষ্ট আমাদের দুজনের একটাই, নিজের বাড়ি, তাই তো শোনো? যেটা নিয়ে আমার বর এখন বর্তমান ভাবে না, এখন ভাবে যদি কপালে থাকে হবে, ছেলে মানুষ করলে হবে। ওর বক্তব্য ছেলেকে মানুষ করছি, মানে ছেলেকে মানুষ করার কর্তব্য আমাদের করছি, তারপরে যা আছে উপরওয়ালা জানে, তাই তো? তো চলো, যারা বোঝা তারা ঠিকই বুঝবে, যারা বোঝা না তারা কোনোদিন বুঝবে না। তো চলো, tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন আসছি। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হেভি জিনিস। খোলা আছে মা।